তোমার কথা শুনে আমার এমনি হাসি পায়, বুঝছো? যাই হোক, যা কইছে কইছে, আর যেন কখনো করে না। হ্যাঁ শোনো, এই মাঝে মাঝে যে আমি তোমার ডাকি, তুমি কি রাগ করো?
না, রাগ করুম কে?
হ, কারণ বুঝোই তো, একা একা বাড়তে ভালো লাগে না, লেগে আর কি ডাকি, মানে সময় কাটায় ভালো লাগে না, বুঝছো?
তোমার যে সময় প্রয়োজন হয় তুমি সঙ্গে ডাকো।
তোমার অবশ্যই ডাকমু, ডাকমু না কে। আর একটা কথা, বাড়িতে একা একা থাকি তো মনটা খুব খারাপ লাগে, এই জন্য ভাবি তোমার সাথে একটু সময় কাটায়, গল্প আলাপ করি, এমনিতে আমার খুব ভালো লাগে, বুঝছো? এর লেগে আর কি।
ঠিক আছে, সমস্যা নাই, তোমার যে সময় মন চাই সঙ্গে তুমি ডাকো।
তুমি তো আমার ফোন ধরো না, এর লেগে তোমার রাগ হয়।
না না, ফোন দিও, তুমি ফোন ধরো, আমি সমস্যা নেই।
তুমি না কও যে মোবাইল সাইলেন্ট করতো, সময় পাও না, এই সেই হ্যান ত্যান।
ওই কাজে গেলে অনেক সময় দূরে কাজে
কাজ পরে, আমি আগে, বুঝছো? আমি যখন কমু তখনই আয়া পড়বা, শর্টকাটে আয়া পড়বা, দেরি করা যাব না।
তুমি ফোন দিও। আচ্ছা, সমস্যা নেই, তুমি ফোন দিও।
যাই হোক, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তুমি করেছো?
তা ভালো। আমি তো খাইছি কোন সকালে, তারপর তো খাওয়াই হয় নাই আমার, বুঝছো?
আরে আরে মা, এসব কি?
আরে আরে মা, কি কইতাছো? হ্যাঁ, কি তুমি বোঝো না এসব কি? তোমারে আমি প্রত্যেকটা দিন কই যে তোমার মার অবস্থা ভালো না, তোমার বাবা বিদেশ থাকার পর থেকে তোমার মা যে আসলে আমার শাশুড়ি, আমি যে কি করবো আমি নিজেও বুঝতেছি না।
আরে তুমি চুপ থাকো তো, বিষয়টা আমি দেখতাছি। ইস, ছি, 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 মা, ছি, তোমার আমি লজ্জায় মাথা হেঁট হয়ে যেতেছি।
ওমা ওমা,
তোমার মাইয়ের জামাই আমার হাতে ধরে এইসব কি দেখাইতেছে, আমি এটা আশা করছিলাম না।
আচ্ছা তোরাই ক, তোরাই ক, আমি দাঁড়ায় দাঁড়ায় শুনি, ক। আর কত, আর কিছু আছে ক? তোমার কিছু আছে বাবা?
অবশ্যই আমার কভার আছে। এই যে আপনার তিন কাল, আপনার তিন কাল গেছে মনে করেন কবরের দিকে, একটা কাল আছে, এই মাথা চুল পাকছে, আপনি কলপ করে রাখছেন। আপনার লাগে আপনার স্বামী অর্থাৎ আমার শ্বশুর দিনের পর দিন রাতের পর অক্লান্ত পরিশ্রম করছে প্রবাসে, সেই টাকা দিয়ে আপনি কি সুন্দর স্বর্ণের জিনিস পরতেছেন, দামি দামি পোশাক আশাক পইরা। এই যে একটা হাঁটুর বসে পোলা, এদিকে এদিকে, এই যে একটা হাঁটুর বসে পোলা, এরা নিয়ে আপনার পার্কে থেকে একটু লজ্জা করলো না? এই বাড়ি নাই, শরম নাই, লজ্জা নাই, এই কি শরম নাই, মার বসে একটা ব্যাপারটা লাগাইয়া প্রেম করস।
আপনি যা ভাবতেছেন তা না,
এ বেটা
এই এই এই,
তা
আবার মুখে মুখে কথা কই
আপনার
না, তা না,
রে।
লজ্জা লাগে না? আপনি আমার আম্মুরে নিয়ে আসছেন এখানে?
না না না, তা না, যা ভাবতেছেন তা না।
তা নাকি, তা নাকি
চুপ থাকো, চুপ থাকো, কথা কওয়া হয়েছে বাবা তোমার?
চুপ থাকেন, আপনার আগে বুঝেন বিষয়টা, আগে বিষয়টা বুঝা তারপরে আপনারা কথা বলেন, উল্টা পাল্টা কথা বলবেন।
না, কি বুঝবো? তুই চুপ কর। আপনি কোন
আমি তো কম, আমার কথা কত তুমি সুযোগ দিচ্ছ না। তোমরা যেভাবে আমার ধরতেছ, মনে করো আমি গাছতলা প্রেম প্রীতি ভালোবাসা করতেছি।
মা দেখো, এই বয়সে এটা আমি তোমার কাছে কখনো আশা করছি না।
দেখছো দেখছো, মাইয়ার মাথাটাও খাইছো। হ্যাঁ
মাথা খাই নাই, আপনার মাইয়া একদম ঠিক কথা কইছে। এতদিন পরে তুমি জানো, এতদিন পরে একটা সঠিক সঠিক সিদ্ধান্ত নিয়েছো, সঠিক বুঝছো।
বাবা রে বাবা,
কি হলো ঝাড়ি মারো কি লেগা? এই ঝাড়িটা তোমার মারে মারো,
জানো এদিকে আও, তুমি এদিকে আও,
কিছু বলার নাই বুঝছো, মা যদি এগুলা করে এর থেকে মরাটা অনেক বেটার।
মরা মরবো মরবো, তবে তোমার মা না এই বেটা।
তুমি এদিকে আও।
এই
আবার মারতাছে, আরে মারতাছে কি লিগা? হ্যাঁ কি লিগা মারতাছে?
এরা কি সাদা মারতাছি? এই বেটা, এই বেটা হাসিস করে, হাসিস কে?
ওই বেটা কি
মজা লাগতেছে, মজা লাগতেছে, এই মজা লাগতেছে না?
আবার মারতেছে, পাগল নাকি?
হ্যাঁ
হ্যাঁ, রাস্তাঘাটে মানুষজন দেখতেছে, খারাপ করবো না?
এই একটু রিল্যাক্স, মার মুখে একটু শুনি জিনিসটা, পরে বলো। শোনো কি
হ্যাঁ,
আমি কইতেছি হন, তোর জামাই তো তোর মাথা খাইছে, তুই তো জামার পক্ষেই কথা কবি।
কি শোনা
তোরে আমি যে ছোট থেকে বড় করছি, তুই আমার একটা কথা শুনিস? আর
মা, দেখো ও যা আমার দেখাইছে বুঝছো, এগুলা আসলে আমি কখনো আশা করছি না, সেই জন্য আমার এতটা রাগ হয়েছে।
তুই তো আমার চিনলি না আমি কেমন, ভালো না খারাপ। তুই তো আমার মাইয়া, তুই তো আমার পেটের মাইয়া, তুই তো বুঝবো, ওই পরের বেটা ওই কি বুঝবো?
আচ্ছা ঠিক আছে মা, বিষয়টা একটু খুলে বলো তো, আমার মনে অন্তরে খুব কষ্ট লাগতাছে, আসলে আমি মাইনে নিতে পারতাছি না।
আচ্ছা আপনি খুললে কোন তো বিষয়টা, পেশাল বাদ দেন, খুললে কোন।
তোমার শ্বশুর গেছে বিদেশ, তুমি তো আমার মাইয়ার নিয়ে বিয়ে করে বাড়িতে থাকো, বাড়ি একা, আমি থাকি একা।
হ্যাঁ বিদেশ গেছে। হ্যাঁ থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই ছেলেটা আমার ছোট ভাইয়ের মতো, ওরে দিয়ে আমি ঘরের কাজ কামও করাই, হাট বাজারও করাই, মাঝে মাঝে দেখা যায় বাজারে, আমি তো আর মহিলা মানুষ বাজার যাইতে পারি না, ওই আমার বাজার থেকে রাইনা দেয়।
হ্যাঁ তা ঠিক।
দেখা যায় ভাই বোনের মতো ওর সাথে কিন্তু প্রেম প্রীতি করতে পারে, ওকে ছোট ভাইয়ের মতো ভালোবাসে। ও একটা কথা আমার গল্প শোনাইছে, এই শুনে আমি হাসতে হাসতে মরতাছে এই জায়গায়।
ও তাহলে মিস্টেক করছি আমি।
আর তোমার না
দেখছেন তোর জামার কাম, তোর জামাই যা করে তা তুই যাতে আবার দাঁড়িয়ে যা।
মা থাক মা, বলো, আমি তো তোমার ভুল বুঝি না। আসলে বিষয়টা কি, ওই তো একটা গাইয়া মানে এগুলা দেখা বুঝছো, মানে মাথা আমার পুরো দিছে গরম কইরা। আর তুমি তো আমার মা জানো, তুমি এগুলা কখনোই করতে পারো না, পারছো না বা পারবাও না, আমি এটা জানি। সেজন্য মানে বিষয়টা অন্যরকম লাগছে, সে আমার ভুল ধারণা বুঝায় বুঝায় দিচ্ছে। এখন না জিনিসটা দেখি কি না দেখি মা তো এটা করতেই পারে না, আমি একটু শুনি, এই যে দেখি যে অন্যটা ধারণা। মা দেখো তুমি ছাড়া কিন্তু আমার কেউ নাই, বাবা কিন্তু বিদেশ বুঝছো, তুমি আমার লোক রাগ করো না মা।
আচ্ছা ঠিক আছে। আর শোন ভাই, তুই যে গল্পটা শোনালি এর লেগে তুমি হাসতেছিলাম। আর যাই হোক, সন্ধ্যাবেলা আসিস, হ্যাঁ, আমি তোকে বাজার টাজার করে দিয়ে যাবি।
আর যাই হোক মা, ও মা শোনো, ওনারে কিন্তু আসলে যাই হোক আমার স্বামী আপনার অনেক মানে মারছে, সেজন্য সরি, আমি আপনি মাইন্ড করবেন না হ্যাঁ।
থাক, আমি এটা নিয়ে কিছু মনে করিনি। না না, আমি ওটা নিয়ে কিছু মনে করিনি।
আর যাই হোক আমার স্বামী না থাকাতে সবটা ও ইডাকশন করে তো সেজন্য।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা বাসাতে, তুমি যাও গা। হ্যাঁ।
হ্যাঁ চলো মা।